99% জীবাণু দূর হবে কোন সাবানটি ব্যবহার করলে আর চুলকানি দূর হবে কোন সাবানটি ব্যবহার করলে, সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলার চেষ্টা করব। তো ভিডিওটির সাথে থাকুন। তো দেখতে পারতেছেন আমার র্যাকের ভিতরে অনেক কোম্পানির সাবান আছে, মেরিল সাবান আছে, স্যান্ডালিনা সাবান আছে, অন্যান্য আরও কোম্পানির সাবান আছে, যেমন সেপটিক্স আছে, ডেটল আছে, স্যাভলন আছে। তো কোন কোম্পানির সাবানটি ব্যবহার করলে আপনাদের চুলকানি দূর হবে সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো দেখতে পারতেছেন ডেটল সাবান, এটার কোম্পানির নাম হলো র্যাকেট বেনকিজার বাংলাদেশ লিমিটেড। এটার কোম্পানির নাম। এটা 125 গ্রাম সাবান, টয়লেট স্যুপ গ্রেড 1 সাবান। এটার দাম কিন্তু বাড়ছে, আগে ছিল 85 টাকা গায়ে রেট, এখন 90 টাকা গায়ে রেট। তো এটা আমরা 80 টাকা করে বিক্রি করতেছি। এটা সাইজ কিন্তু হয় দুইটা, যেমন 75 গ্রাম, 125 গ্রাম। এটা দেখলেন 125 গ্রাম, আর এটা দেখাচ্ছি আপনাদের 75 গ্রাম। এটার গায়ে রেট কিন্তু 60 টাকা, আমরা 55 টাকা গায়ে রেট, 55 টাকা করে বিক্রি করি। ডেটল সাবান যেটা আছে সেটা কিন্তু তিনটা কালার হয়, একটা আছে স্কিন কেয়ার, একটা আছে কুল, এটা কিন্তু ডেটল অরিজিনাল, একটা আছে স্কিন কেয়ার, যেটা হলো স্কিন কেয়ার, তারপরে আছে একটা কুল। আমার দোকানে কুল সাবানটা নাই, শীতের দিন দেখে কুল সাবানটা রাখি না, কারণ কুল সাবানটা শীতের দিনে চলে না, গরমের দিনে অনেক চলে এই কুল সাবানটা, ডেটল কুল সাবানটা। তো ডেটল অরিজিনাল সাবানটা কিন্তু অনেক ভালো। তো এটা দেখতে পারতেছেন স্যাভলন সাবান, আরেকটা কোম্পানি আমি বেছে নিয়েছি, এটা হলো এসিআই কোম্পানির স্যাভলন সাবান, এটা গ্রেড 1 সাবান। এটার গায়ের রেট আছে 75 টাকা, আমরা 70 টাকা করে বিক্রি করি, 70 টাকা 65 টাকা করে বিক্রি করি। তো এটা দেখতে পারতেছেন কতগুলো কালার, তিনটা কালার হয়। তো একটা আসলে আপনার স্যাভলন ফ্রেশ এটা, তারপর আসলে আপনার এই যে যেটা ধরছি আমি হাত দিয়ে, এটা হলো আপনার স্যাভলন মাইল্ড সোপ। এটার ফ্লেভারটাও ভালো, এটা আমি বাসায় মাঝে মধ্যে ব্যবহার করি, খুবই ভালো লাগে এটা ফ্লেভারটা। এগুলো কিন্তু গ্রেড 1 সাবান, এগুলো আপনি যদি ব্যবহার করে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন এটার উপকারিতা কী। এই সাবানগুলো ব্যবহার করলে আপনার চুলকানি দূর হবে এবং 99% জীবাণু মরে যাবে। এগুলো গ্রেড 1 সাবান, স্যাভলন মাইল্ড সোপ সাবান, এটা লেমন ফ্লেভারের। এটাও গায়ের রেট আছে আপনার ছোটো সাবান, এটা 65 টাকা গায়ের রেট, আমরা 60 টাকা করে বিক্রি করি। তো ভিডিওটি এখনই আমি এই জায়গায় শেষ করতেছি, সবাই ভালো থাকবেন।